Hi friends, welcome to my channel Study with Ishany. R R B N T P C G K ক্লাসের আজকে বাইশতম ক্লাস, পঁচিশটা এমসিকিউ আছে। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যানকে? উপরাষ্ট্রপতি, অপশন খ। দুই নাম্বার, বায়ু যত শুষ্ক হবে বাষ্পায়নের হারের কি পরিবর্তন ঘটবে? বাড়বে, অপশন খ। তিন নাম্বার, দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্র কোনটি? কোয়েম্বাটুর, অপশন খ। চার নাম্বার, ভাটিন্দা তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব, অপশন গ। পাঁচ নাম্বার, ক্রোনোমিটার যন্ত্রটি ব্যবহৃত হয় সময় ও দ্রাঘিমা নির্ণয়ের কাজে, অপশন খ। ছয় নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সঞ্চয়জাত পর্বতের উদাহরণ? ভিসুভিয়াস, অপশন গ। ভূগর্ভের উত্তপ্ত গলিত তরল শিলা বা ম্যাগমা ভূস্তরের ফাটল দিয়ে লাভারূপে বাইরে বেরিয়ে এসে শীতল ও কঠিন হয়ে যে গম্বুজ আকৃতি পর্বতের সৃষ্টি হয় তাকেই সঞ্চয়জাত বলে। আর হিমালয় হচ্ছে ভঙ্গিল পর্বতের প্রকৃষ্ট উদাহরণ, তাহলে অপশন গ। সাত নাম্বার, আনারস সবচেয়ে বেশি উৎপন্ন হয় কোথায়? থাইল্যান্ড, অপশন ক। আট নাম্বার, কোন বিকারক কাপড়ের বর্ণ বিবর্ণ করে? সালফার ডাইঅক্সাইড, অপশন খ। নয় নাম্বার, হিমু কোন সম্রাটের মন্ত্রী ছিলেন? মোহাম্মদ আদিল শাহ, অপশন ক। দশ নাম্বার, ভারতীয় ধ্রুপদী নৃত্যের মূল উৎস নাট্যশাস্ত্রের রচয়িতাকে? ভরতমুনি, অপশন খ। এগারো নাম্বার, অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায় নিচের কোনটি থেকে? ধনেপাতা, অপশন গ। ডিমে vitamin D, vitamin A, vitamin E, iron সহ আরও অনেক পুষ্টি উপাদান থাকে। গাজরে থাকে ভিটামিন এ। লাল শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য খুব উপকারী, অপশন গ, ধনেপাতা। বারো নাম্বার, পশ্চিমবঙ্গের কোন শহরকে অর্কিডের শহর বলা হয়? কার্শিয়াং, option D. আর কালিম্পংকে সাদা অর্কিডের দেশ বলা হয়, অপশন ঘ। তেরো নাম্বার, ধুবারন ডিজেল বিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, অপশন ঘ। চোদ্দ নাম্বার, নিচের কোন প্রোটিন জাতীয় খাদ্যটি হতে অধিক শক্তি পাওয়া যায়? ছানা, অপশন ঘ।
পনেরো নাম্বার, নিম্নের কোন প্রণালী আরব সাগর এবং বঙ্গোপসাগরকে সংযুক্ত করেছে? পক প্রণালী, অপশন ক। হোমওয়ার্কের প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছ। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, উনিশশো ত্রিশ সালে কোন দেশ প্রথমবার ফুটবল বিশ্বকাপ জেতে? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নাম্বার, কোথায় সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটে? ইংল্যান্ড, অপশন খ। সতেরো নম্বর, বাকিংহাম ভবনটি কিসের জন্য বিখ্যাত? ইংল্যান্ডের রানীর বাসভবন, অপশন ঘ। আঠেরো নম্বর, কাগজ শিল্পে কাগজের মণ্ড তৈরির জন্য কি ব্যবহৃত হয়? হাইড্রোজেন পার অক্সাইড, অপশন গ। উনিশ নম্বর, উড়োজাহাজ রকেট চালাতে ব্যবহৃত তিমি মাছের তেলের বিকল্প হিসেবে কোন গাছ থেকে প্রাপ্ত তেল ব্যবহার করা হয়? জোজোবা, অপশন খ। কুড়ি নম্বর, পশ্চিমবঙ্গের কোন স্থানটি টেরাকোটার জন্য বিখ্যাত? বিষ্ণুপুর। বিষ্ণুপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার একটি শহর, অপশন ঘ। একুশ নম্বর, ভলি, স্ম্যাশ, সার্ভিস শব্দগুলি নিম্নলিখিত ক্রীড়াগুলির মধ্যে কোনটির সাথে সম্পর্কিত? লন টেনিস, অপশন খ। বাইশ নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ কোথায় গিয়ে মিশেছে? ভূমধ্য সাগর, অপশন গ। তেইশ নম্বর, কোলেরু জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, অপশন খ। চব্বিশ নম্বর, একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীরি হরিণ দেখতে পাওয়া যায়? দাচিগ্রাম। দাচিগ্রাম অভয়ারণ্য জম্মু কাশ্মীরে প্রতিষ্ঠিত হয় উনিশশো একাশি সালে, অপশন খ। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, ভারতের প্রথম আধার কার্ড হোল্ডার কে? রঞ্জনা সোনাওয়ান, অপশন গ। ভারতের প্রথম আধার কার্ড হোল্ডার হলেন মহারাষ্ট্রের নন্দুরবার জেলার তেমভালি গ্রামের রঞ্জনা সোনাওয়ান। দু হাজার দশ সালের উনত্রিশ সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের হাত থেকে তিনি প্রথম আধার কার্ড গ্রহণ করেন, অপশন গ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।